Tripura স্টেট এইডস কন্ট্রোল সোসাইটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে রাজ্যের প্রায় 10 লক্ষ মানুষ এইচআইভি পরীক্ষা করিয়েছেন। গোটা রাজ্যকে এইচআইভি মুক্ত করতে রাজ্যব্যাপী এইচআইভি টেস্ট কর্মসূচি চলছে। এই কর্মসূচির অঙ্গ হিসাবে ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে সোমবার তেলিয়ামুড়া মারুতি সিন্ডিকেটের সামনে এক শিবির অনুষ্ঠিত হয়। এদিন শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির সহ অধিকর্তা বিপুল ভৌমিক সহ স্বাস্থ্যকর্মীরা। এদিন শিবিরে এলাকার মানুষজন স্বতঃপ্রণোদিত হয়ে এইচআইভি পরীক্ষা করান। সোসাইটির সহ অধিকর্তা বিপুল ভৌমিক বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন গোটা রাজ্যের মানুষজন যাতে এইচআইভি রোগ থেকে মুক্ত থাকেন, তার জন্য রাজ্যের প্রতিটি বাস স্ট্যান্ড, বাজার, রেলওয়ে স্টেশন এবং জনবহুল এলাকাগুলিতে রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটি এইচআইভি পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী চেয়েছেন যে গোটা রাজ্যকে এইচআইভি মুক্ত করতে একযোগে যেন ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটি গোটা রাজ্যের প্রধান bus stand, railway station, বাজারগুলো সমস্ত জায়গায় যেন একযোগে এইচআইভি টেস্ট করা হয়। এটা একটা ক্যাম্পেন মুড। এছাড়াও সারা বছর আমরা এইচআইভি টেস্ট করে থাকি, যাতে করে মানুষ সুস্থ থাকতে পারে। একজন সুস্থ মানুষও যে কোনোভাবে এইচআইভি আক্রান্ত হতে পারেন, ওনার জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে। ফলে বছরে অন্তত দুবার এইচআইভি টেস্ট করা নিজের পক্ষে খুবই ভালো, নিজের পরিবারের পক্ষে খুবই ভালো।
Bureau report, ASIAN Times.